বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি taler bora। সামনেই আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন গোপালের ভোগ হিসাবে কিন্তু আমরা তালের বড়াটা দিয়ে থাকি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে কিভাবে খুব সহজে আমি নরম তুলতুলে তালের বড়াটা বানাই, তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। taler bora বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা কালো পাকা তাল। বাজারে কিন্তু দু ধরনের তাল কিনতে পাওয়া যায়, একটা হচ্ছে কালো তাল, আরেকটা হচ্ছে লালচে ধরনের তাল। কালো তালটা খেতে কিন্তু খুবই মিষ্টি হয়, আর লালচে ধরনের তালটা কিন্তু খেতে একটু তেতো হয়। তাই যখনই আপনারা বাজার থেকে তাল কিনতে যাবেন, অবশ্যই কিন্তু কালো তাল দেখে কিনবেন। আর তালটা ছাড়ানোর আগে তালটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে তালের মাথার দিকটাকে খুলে নেব। তালের মাথার দিকটা খুলে নেবার পর এবার তালটাকে আমি একটা থালার মধ্যে বসিয়ে নিয়ে তালের খোসাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে তালের খোসাটাকে ওপর থেকে টেনে নিয়ে ছাড়িয়ে নিতে হবে। এই একইভাবে কিন্তু আমি পুরো তালের খোসাটাকে ছাড়িয়ে নেব। পুরো তালের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তালের খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবারে তালের যে আটিগুলো আছে, আটিগুলোকে আমি ঠিক এইভাবে একটু ভাগ করে নেব। তিনটে তালের আটি ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা তালের আঠি নিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল, তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে তালের আটিটাকে একটু নরম করে নেব। তালের আটিটাকে জল দিয়ে নরম করে নেওয়া হয়ে গেলে এবার একটা গ্রেটারের সাহায্যে আমি তালের আটিটাকে ঠিক এইভাবে ঘষে নিয়ে তালের পাল্পটাকে বের করে নেব। তবে গ্রেটারের বদলে আপনারা যে কোনো প্লাস্টিকের ঝুড়ি বা ছিদ্রযুক্ত বাটি দিয়েও কিন্তু তালটাকে ঘষে পাল্পটাকে বের করে নিতে পারবেন।
একটা তালের আটি থেকে আমি পাল্পটাকে বের করে নিয়েছি। এই একইভাবে কিন্তু বাকি দুটো আঠি থেকে তালের পাল্পগুলোকে বের করে নেব। তিনটে আঠি থেকেই কিন্তু তালের পাল্পটাকে বের করে নেওয়া হয়ে গেছে। এখানে প্রায় আমার এক বাটি মতো তালের পাল্প বেরিয়েছে। এবারে তালের পাল্পটাকে ছেঁকে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির ওপরে তালের পাল্পটাকে ঢেলে দেব। এবারে তালের পাল্পটাকে খুব ভালো করে ছেঁকে নেব। পুরো তালের পাল্পটাই ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে আঁশ বেরিয়েছে। তালের পাল্পটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেলে এবারে একটা বাটির মধ্যে দিয়ে দেব দু হাতা মতো তালের পাল্প। এবার এই তালের পাল্পের মধ্যে দেব 1 কাপ মতো ময়দা, দেব হাফ কাপ সুজি, দিয়ে দেব এখানে 1 কাপ মতো গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু তালের মিষ্টি বুঝে চিনিটাকে অ্যাড করতে হবে। দিয়ে দেব 3 টেবিল চামচ কোড়ানো নারকেল। আর তালের বড়ার মধ্যে যদি কোড়ানো নারকেল দেওয়া হয় তালের বড়াটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে সব কিছু দেবার পর তালটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে মেখে নেব। তালের পাল্পটা আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি 10 মিনিট মতো ঢেকে রেখে দেব ব্যাটারটা সেট হওয়ার জন্য। এবারে taler bora ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হতে হতে এবার আমি বাটির ঢাকনাটাকে খুলে তালের ব্যাটারটাকে আবারও একবার একটু খুব ভালো করে মেখে নেব। তালের বড়ার জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবারে বড়াগুলোকে ভেজে নেব। এবারে তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে তালের বড়াগুলোকে ছেড়ে দেব।
আর taler bora ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই তালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি তালের বড়ার ওপরে একটু গরম তেল দেওয়া হয়, তালের বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বড়ার এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার বড়াগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু বড়াগুলোকে ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি বড়াগুলো ভাজা হয় বড়াগুলো কিন্তু পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তাই যখনই বড়াগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বড়াগুলোকে ভেজে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন বড়াগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবারে বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি তালের বড়াগুলোকেও আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের বড়াগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই বড়াগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবারে একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি বড়াটা কত নরম তৈরি হয়েছে। দেখুন বড়াটা কত নরম তৈরি হয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।